Good morning everyone, welcome back to the channel, welcome to new vlog. আজকে সকালবেলা থেকে চারটের থেকে শুরু করেছে, এখনও পর্যন্ত ঘুমাচ্ছে না। আর এত বেশি ওর আনকমফোর্টেবল লাগছে, এই যে এখন ছাদে নিয়ে এসেছি আমরা।
আর মানে মোটামুটি রাত্রিবেলা পুরোই জায়গা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, আর আমি তাকাতেও পারছি না, এরকম অবস্থা।
ওর অ্যাকচুয়ালি আনকমফোর্টেবল লাগছে। কি হচ্ছে বলো তো, ওকে আমি ঘাড়ে যখন রাখছি, ঘাড়ে রাখলে কি হচ্ছে, ও আগে কি হতো মাথা রেখে দিত, এখন এখন কি করছে কাঁধের উপরে ভর দিয়ে মাথা উঁচু করে সবকিছু দেখবে,
দুষ্টু হয়ে গেছে, দুষ্টু
আর পা দিয়ে ঠেলছে।
মাম্মাটা আমার দুষ্টু হয়ে গেছে।
ও ঘরে থাকবে না, চলো বেরোই।
কি বিরক্তি, কি বিরক্তি, কি বিরক্তি, কি বিরক্তি, কি যে ঘুম পেয়েছে আমার, আমি জানি একমাত্র। আর পারছি না থাকতে, চোখে পুরো ঘুম ভর্তি। ঠিক আছে,
মাঝি ফাঁসি তুই মাম্মা,
একটু গড়বড় করছে পেটটা বোধহয়।
মাম্মা
তারা চোখে নোংরা,
কি হয়েছে? একবার আর ঘুমাতে হবে না, আর ঘুমাতে হবে না বুঝলে, চলো চা খেয়ে নি।
শরীর দিচ্ছে না আমার আর।
এখন দেখো একদম চুপ। সিরিয়াসলি এই এক্সারসাইজ করানো তো পুরো চুপ।
আমরা যখন ঘুমিয়েছি তখন ওই সকাল আটটা মতো বাজে। যে যেরকম পেরেছি সেরকমভাবে ঘুমিয়ে পড়েছি। আমি তো কোনো রকম মানে লাস্ট অবধি আমার কোলে ঘুমিয়েছে, মানে এক্সারসাইজটা করানোর পরে ওর একটুখানি মেবি পেটটা খালি হয়েছে, তারপর একটু খেয়েছে, তারপরে ওকে মানে আমি যেভাবে কোলে নিয়েছিলাম সেভাবেই আমি ঘুমিয়ে পড়েছিলাম ওই খাটে হেলান দিয়ে। তারপরে ওকে কোনো রকম রেখে যেভাবে পেরেছি সেইভাবে বাজ হয়ে ঘুমিয়েছি। এখন তো আমার পেটে ব্যথা হচ্ছে হালকা, আর শরীরটাও ভালো লাগছে না, কারণ আমি না সি সেকশনের পরে একটা ছিটে ফোঁটাও রেস্ট নেওয়ার টাইম পাইনি। কারণ কি আমার সাথে যা যা হচ্ছে সেগুলো তো তোমরা জানো, সব কিছু শেয়ারই করেছি। আর হসপিটালেও কিছু ক্লিপস নিয়েছিলাম, সেগুলো আর ভাবলাম যে ওইগুলো আর শেয়ার করে নেগেটিভিটি নিজেদের লাইফে তোমাদের সাথেও শেয়ার করব না। তো এখন শুধু পজিটিভ হোক, আর তোমরা প্রে করো যেন ও আর কষ্ট না পায়। এখন না একটু শরীর খারাপ ওর লাগলেই মনে হয় যেন আবার কি হলো। তো ভাবছি যে কালকে রাত থেকে যেরকম করছে, হয়তো ওর একটু অ্যাসিডিটি হয়েছে। ও কিন্তু সেরকম একটা টপ ফিড নেয় না, ও ব্রেস্ট মিল্কই খায়। তাও আমি ভাবছি আজকে একবার ডক্টরকে দেখিয়ে নেবো।
আর এই জাস্ট আমি ঘুম পাড়ালাম, একটুখানি ঘুমাতে না ঘুমাতে আবার উঠে গেল, আবার নিয়ে ঘুরেছি আমি, তারপরে আবার একটু ঘুম পাড়ালাম। আজকে না আমি আর বেশি শ্যুট করতে পারিনি, আমার শরীরটা দিচ্ছে না। তো এই আজকে এই ব্লগটা এই অবধিই রাখলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চেষ্টা করবো একটু বড় ব্লগ দেওয়ার, অনেকেই তোমরা বলছো, তো আমি চেষ্টা করব। রাত তিনটের সময় আবার কেউ ঘুমায় নাকি? আমি তো ঘুমাবো না। My life my rule. আমি একটা বয়স্ক ভদ্র মহিলা, আমাকে বাবা বলেছে।